পুলিশ সদস্য কিন্তু এদিকে অবস্থান করছে এবং একজন নারী সদস্য তিনি কিন্তু তার সন্তানকে হারিয়ে তিনি পাগল প্রায় তিনি কিন্তু অভিযোগ করছেন যে তার সন্তান হারিয়ে গেছে এই আন্দোলনে, তিনি সন্তান নিয়ে এসেছিলেন। আমরা অনেক নারীকেই দেখেছিলাম যে তারা সন্তান নিয়ে কিন্তু এই আন্দোলনে এসেছে এবং যখনই পুলিশ তাদেরকে ধাওয়া দিয়েছে তখন কিন্তু তারা ছত্রভঙ্গ হয়ে কিন্তু এদিকে অবস্থান করছে এবং একজন নারী সদস্য তিনি কিন্তু তার সন্তানকে হারিয়ে সন্তানকে হারিয়েছে পাগল প্রায় তিনি কিন্তু অভিযোগ করছেন যে তার এই মুহূর্তে সরাসরি
পুলিশ সদস্য কিন্তু একজন এক একদিকে ছুটছে। একজন নারী অভিযোগ করছেন যে তিনি তার তিনি দর্শক দেখানোর চেষ্টা করছেন দৈনিক ইনকিলাবের লাইভে।
বৃদ্ধ বয়সে আপনি কতটা স্মার্ট সেটি কিন্তু আপনার হাতে থাকা একটি লাঠি প্রমাণ করে। এটি একটি ফোল্ডেবল স্টিক, যেটি আপনি ভাঁজ করে যেখানে সেখানে নিয়ে যেতে পারবেন। এটি অ্যাডজাস্টেবল হওয়ায় আপনি ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। বসা থেকে ধরে ওঠার জন্য এই লাঠিটিতে রয়েছে।
সব লোকজন না নিয়ে আসা, তুমি আগে আসো, তুমি আগে আসো, তুমি আগে আসো, তোমার সাথে কথা বলি। দাঁড়াও, এখানে এসো, তোমার সাথে প্রতিনিধি কয়েকজন নিয়ে আসো, আমি কথা বলি।
হ্যাঁ, অন্যরা যেন না আসে।
মাসুদ ভাই, একটা প্রশ্ন, শুধু একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর কতজন সদস্য আহত হয়েছে এবং তার পাশাপাশি আন্দোলনকারীদের কতজন আহত হয়েছে, সেই বিষয়টি একটু আমাদেরকে বলবেন।
এই কি হলো শব্দ?
আমরা যেমন দেখছি ডিবি শফিকুল আলম কিন্তু এখানে এসেছে এবং আন্দোলনকারীরা কিন্তু একেবারে কাছাকাছি এসে এই মুহূর্তে অবস্থান করছে এবং এদিক থেকে পুলিশও কিন্তু তাদের উপরে হামলা চালাচ্ছে। পুলিশও কিন্তু একে একে সাউন্ড গ্রেনেড মারছে। দর্শক, দেখানোর চেষ্টা করছে দৈনিক ইনকিলাবের লাইভে যে পুরো এলাকাটিতে কিন্তু থমথমে অবস্থিতি এবং এই মুহূর্তে কিন্তু এখানে অবস্থান করছে ডিসি মাসুদ সহ অন্যান্যরা। আমরা দেখছি যে পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে উদ্দেশ্য করে সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল নিক্ষেপ করছে। পুরো এলাকাটি কিন্তু রণক্ষেত্রে পরিণত হচ্ছে। দর্শক, দেখানোর চেষ্টা করছি দৈনিক ইনকিলাবের লাইভে। এবং ডিসি মাসুদ এই মুহূর্তে একজনকে ফোনে বলেছিল যে তার প্রতিনিধি দলকে নিয়ে আসার জন্য তারা আলোচনা করবে। পুরো এলাকা কিন্তু এই মুহূর্তে পুরো এলাকা কিন্তু এই মুহূর্তে রণক্ষেত্র হয়ে পরিণত হয়েছে। দর্শক, দেখানোর চেষ্টা করছি দৈনিক ইনকিলাবে নিক্ষেপ করছে।
সরাসরি যুক্ত আপনারা দেখছেন।
পুরো এলাকাটি কিন্তু রণক্ষেত্র। পুলিশকে উদ্দেশ্য করে ভুয়ো ভুয়ো স্লোগান দিচ্ছে অপর দিক থেকে আন্দোলনকারীরা। আমরা যেমনটি দেখছি যে পুরো এলাকা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন টিয়ার শেলের ধোঁয়ায় কিন্তু পুরো এলাকা ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে এবং আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি যেমনটি দেখছেন ডিসি মাসুদ কিন্তু এখান থেকে তার ফোর্সকে সরিয়ে নেওয়ার জন্য তিনি চেষ্টা করছেন এবং তিনি আন্দোলনকারীদের সাথে কথা বলছেন যে যাতে করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যায়, সেটি আমরা দেখছি। দৈনিক ইনকিলাব লাইভে আমরা দেখানোর চেষ্টা করছি যে আন্দোলনকারীরা কিন্তু আন্দোলনকারীদের সাথে পুলিশের দফায় দফায় সংঘর্ষ চলছে। আপনারা যেমনটি দেখছেন পুরো এলাকাটি কিন্তু এই মুহূর্তে রণক্ষেত্রে পরিণত হচ্ছে এবং দফায় দফায় পুলিশের সাথে তাদের সংঘর্ষ চলছে। কিন্তু দর্শক, প্রায় ঘন্টাখানেক যাবত কিন্তু এই আন্দোলন চলছে, কোনোভাবেই কিন্তু থামছে না। আবার আন্দোলনকারীরা কিন্তু সামনের দিকে আসছে, যখনই কাছাকাছি আসে তখন পুলিশ তাদেরকে উদ্দেশ্য করে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং তাদেরকে আবার পিছনে হটানোর জন্য চেষ্টা করে। দর্শক, দেখানোর চেষ্টা করছি দৈনিক ইনকিলাব লাইভে। আমরা আবার যদি বলতে চাই, শহীদ শরীফ ওসমান হাদি যিনি আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের একজন অন্যতম সৈনিক ছিল, সেই শহীদ শরীফ ওসমান হাদি হত্যার পর থেকে কিন্তু ইনকিলাব মঞ্চ আন্দোলন করে যাচ্ছিল এবং গতকালকে তারা সে বিচার জাতিসংঘের অধীনে নিরপেক্ষ তদন্তের দাবিতে কিন্তু যমুনা অভিমুখে শহীদ শরীফ ওসমান হাদির স্ত্রী সহ কিন্তু তারা গিয়ে অবস্থান করছিল এবং তারপরে সেখানে কিন্তু পুলিশ তাদেরকে থাকতে দেয়নি এবং পরবর্তী ইন্টারকন্টিনেন্টাল মোড়ে কিন্তু তারা অবস্থান করছিল। এবং আজকে বিকালে আমরা যতটুকু জানতে পেরেছি যে সেখান থেকে যমুনা অভিমুখে তারা যাত্রা শুরু করলে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষে প্রথমত খবর আসে যে গুলিবিদ্ধ হয় ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের। পরবর্তীতে পুলিশের পক্ষ থেকে এটি অস্বীকার করা হয় এবং এবং কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছে। সেই আহত হওয়ার পরপরই কিন্তু শাহবাগ এলাকায় বিক্ষোভ নামে এবং রাজু ভাস্কর্যের বিক্ষোভ নামে পরবর্তী শাহবাগে কিন্তু এক বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয় এবং সেইখান থেকে যদি আমরা বলি যে সেই বিক্ষোভ থেকে সেই বিক্ষোভ কিন্তু সেই বিক্ষোভ থেকে হঠাৎ করে একটি দল কিন্তু তারা তারা কিন্তু শাহবাগে তারা তারা যমুনার দিকে আবারও যাচ্ছিল, তখনই কিন্তু পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ বাধে এবং এই মুহূর্তে আমরা যেমনটি দেখছি যে তারা কিন্তু সামনের দিকে একটি ব্যারিকেড নিয়ে কিন্তু তারা সামনের দিকে এগিয়ে আসছে এবং পুলিশ কিন্তু আবারও তাদের উদ্দেশ্য করে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। আমরা কথা বলার চেষ্টা করবো ডিসি মাসুদ।
যে ঘটনা ঘটেছে সেই বিষয়ে কিন্তু এখন গণমাধ্যম।